নমস্কার বন্ধুরা, তো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখানে দেখতে পাচ্ছ যে আমার ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, হ্যাঁ সেটাই বলবো তোমাদের আজকের এই ব্লগে। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো ভাই আমাকে নিয়ে যাচ্ছে আমার ছাত্রীর বাড়ি, কারণ আমার একটা ছাত্রীর বাড়ির কালী পুজোতে নেমন্তন্ন ছিল আমাদের দুজনের। তো সেই জন্য ভাই আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর জানো তো, বেরোনোর সাথে সাথে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ ঝড় বৃষ্টি মানে বিদ্যুৎ চমকানো সব কিছু একসাথে শুরু হয়ে গিয়েছিলো সেই দিন। আর এই যে আমার লুকটা ঠিক এরকম ছিল, আমি যা হোক করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলাম, প্রায় নটা সাড়ে নটা বাজতে যায়। আর এখানে দেখতে পাচ্ছ মানে আমি মিষ্টি কিনে নিয়েছি, আর ভাইকে বললাম যে ওপারটায় দাঁড়া, কিন্তু ওকে দেখতে পাচ্ছি না যে এখন কোথায় গেল। এবার এই ঝড় বৃষ্টির মধ্যে ওকে এখন খুঁজতে হচ্ছে। তো যাই হোক, ও যদি সামনে দাঁড়িয়ে থাকতো খুব ভালো হতো, ওকে মানে পেয়ে যেতাম, কিন্তু ও কোথায় দাঁড়িয়েছে এখন আবার খুঁজতে খুঁজতেই হয়ে গেল। আরও আমি তো ভয় পাচ্ছিলাম যে পুরো টাইম টাইম মনে হয় চলে যাবে। তো শেষ পর্যন্ত ওকে খুঁজে পেলাম। ও আমার মেসোর কাছে দাঁড়িয়েছিল ওই মন্দিরের কাছটায়। তো সেই জন্য বললাম যে চল তাড়াতাড়ি তুই তোকে মানে ওকে আমি বকছিলাম একটু জানো তো, কারণ বললাম যে ওকে সামনে দাঁড়াতে, ও এমন জায়গায় দাঁড়ালো যে আমাকে খুঁজতে খুঁজতেই মানে অনেকটা দেরি হয়ে গেল। আর আমি তো ভয় পাচ্ছিলাম যে ঝড় বৃষ্টিটা এরকম মানে উঠে এসছে, আর কোথায় মানে খুব জোরে বৃষ্টি আসবে তখন তো আর যেতে পারবো না, অনেকটা দাঁড়া মানে দাঁড়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর প্রায় হাতে ধরো না দেড় ঘন্টার মতো সময় আছে যে আমাকে ওখানে গিয়ে আবার বেরিয়ে আসতে হবে। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি ওকে মানে মানে বললাম যে তাড়াতাড়ি চল, আর ও এক জায়গায় দাঁড়িয়ে পড়েছে এসে। তো যাই হোক বাদ দাও ওইসব কথা। তো এই দেখতে পাচ্ছ দেখো কীরকম ঝড় বৃষ্টি উঠেছে, মানে গাছের পাতাগুলো তোমাদের মানে উঠছে যে সেটাই তোমাদেরকে ভালো করে বোঝানোর জন্য দেখো ক্যামেরাটা আমি একভাবে করে গিয়েছি। আর এই যে মানে বিদ্যুৎও চমকাচ্ছিলো খুব, আর টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছিলো যাতে খুব জোরে না বৃষ্টি শুরু হয়ে যায়। তাই ওকে বলছি তাড়াতাড়ি চ, কোনোভাবে পৌঁছে যাওয়া নিয়ে দরকার, মানে পৌঁছে গেলেই হলো। আর দেখতে পাচ্ছি এখানে কারেন্ট অফ, পুরো অন্ধকার একদম রাস্তাটা। তো দেখা যায় এবার ওদের ওখানে কারেন্ট আছে কিনা, নিশ্চয়ই থাকবে। তো যাই হোক চলো এবার যাও করে পৌঁছাই বাবা। আর এই ঝড়ের মধ্যেও এনারা এখানে আম কুড়োচ্ছে, মানে কী অবস্থা ভাবো, একটা ফাঁকা মাঠের ওখানে কোথায় গাছপালার ডাল ভেঙে পড়ে যাবে, কোনো ভয় ডর নেই ওনাদের। তো যাই হোক বাদ দাও, ওনারা আম কুড়াচ্ছে দেখে আমি তো অবাক। আর ওই যে দেখতে পাচ্ছ যে আলো জ্বলছে, তো ওইটাই হচ্ছে কি সৌরিমাদের বাড়ি। হ্যাঁ, আমার স্টুডেন্টের নাম হচ্ছে সৌরিমা। তো যাই হোক এসে গিয়েছে। এবার ভাইকে বলছে, ভাই বলছে যে বাইকটা কোথায় রাখবো রে? আমি বললাম যে যাও ওদিকটা রেখে আয়, আর আমাকে নামিয়ে দিয়ে আর এখন বাইক রাখতে যাচ্ছে ওদিকে। আর এই যে ওই যে ভাই ওদিকে বাইকটা রাখতে গেছে দেখতে পাচ্ছ, ওখানে বাইকটা রেখে আর তারপরে হচ্ছে কি আমরা ঢুকে গিয়েছিলাম। এই যে গেটটা ঠিক এরকম হয়েছিল। আর এই যে মা কালীও চলে এসেছিলো, মানে আমরা কতটা আসতে দেরি করেছি ভাবো। এই যে খুব সুন্দর লাগছিলো কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক চলো এবার ঠাকুর দেখা হয়ে গেছে। এবার কিন্তু আমার লজ্জা লাগছিলো বলে সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করলাম। ওই জন্য ভাই আর আমি ওদের বাড়িতেই বসেছিলাম। হ্যাঁ, এই যে এই যে আমার মিষ্টি স্টুডেন্ট সৌরিমা, তো ওদের বাড়িতেই নেমন্তন্ন ছিল, ওদের বাড়ি এসেছি। দেখো এই যে ওকে ওকে বলছিলাম যে একটু হাই করো, ও কিন্তু লজ্জা পাচ্ছিলো। তো শেষমেশ ও তোমাদেরকে হাই করে দিল দেখো।
খালি বাইরে যেতে পারছে না তো ওই জন্য।
আর এই যে বাইরে বেরোবে বলে মেয়েটা অনেকক্ষণ তো ছটফট করছিলো, কিন্তু আমি এসেছি বলে ও কিন্তু একদম বাইরে বেরোতে পারেনি।
শেষের দিকে বসে আছে।
তো যাই হোক, একটু তো বিরক্ত হচ্ছিলই। তো যাই হোক, এবারে ও আমাদেরকে খালি বলছে যে আন্টি একটুখানি পকোড়া এনে দেবো, আন্টি একটুখানি জুস এনে দেবো। আমি বললাম যে যা নিয়ে আয়। তো ওই সব কিছু এনে দিয়েছিলো। আর এই যে দেখো জিজ্ঞেস করছে, দেখো যেটা তোমাদের বলছিলাম,
পকোড়া না, তুই জুসটা নিয়ে আয়।
এই যে এনে দিয়েছে আমাদেরকে ভেজ পকোড়া, ভাই আর আমি এই যে খাচ্ছি। আর এবারে উনি গেছেন জুস আনতে আমাদের জন্য। তো দেখবে তোমাদেরকে দেখাচ্ছি, ও কিন্তু এক্ষুনি আসবে জুস নিয়ে। তো যাই হোক, আমার কাছে আমার এই ছাত্রীদের ব্যবহারটাই হচ্ছে আসল। এরা যে আমাকে এতটা ভালোবাসে এটাই আমার কাছে অনেক। এই যে জুস এনে দিয়েছে ভাইকে আর আমাকে, তো চলো খেয়ে নিই। বাইরেটা বসিনি কারণ বাইরেটা খুব লজ্জা লাগছিলো, মানে যেহেতু আমি মানে ওকে পড়াই আন্টি একজন, আর আমার একটু লজ্জা লাগছিলো, মানে নাহলে সেরকম কোনো ব্যাপার নয়। তো ওই জন্য বাড়িতে ওদের মানে ঘরের ভেতরে বসেছিলাম। তো যাই হোক, ও বলছে চলো আন্টি এবারে খেতে বসতে আছি, তুমি কি যাবে? আমি বললাম যে হ্যাঁ চল। বলতে ও আর আমি কিন্তু খেতে মানে খেতে চলে এসেছি, ও আমি ভাই খেতে চলে এসেছি। আর আমাদের সাথে ওর একটা কে মাসি মানে মামি না মাসিমণি জানি না, ওনা উনি আর ওনার মানে ছেলে বসেছিলেন আমাদের সাথে খেতে। তো আমরা চারজনই বসেছিলাম খেতে। এই যে ভাই আমি এখনও অপেক্ষা করছি যে কখন খাবো, কারণ বুঝতে পারছো যখন মানে এগারোটা বাজে, এগারোটা হ্যাঁ এগারোটার সময় করেই হবে, এগারোটা বাজে এবারে তখন অপেক্ষা করছি যে হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে বাড়ি যাওয়ার এবারে। আর এই যে এখানে এক মাস আগের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করছি, সেই জন্য একটুখানি ভুলে গেছি কী মানে রান্না হয়েছিলো, সবটা তো ভিডিও করা সম্ভব হয়নি। এই যে দেখতে পাচ্ছ এখানে ভেজ, এটাকে ভেজ কাটলেট বলে, তো যাই হোক ওটা হয়েছিল, যাই হোক বলে। আর স্যালাড, তারপরে রাইস, পনির আর ছোলার ডাল, তারপরে নানপুরি, চাটনি, পাঁপড়, মিষ্টি, যেরকম যা হয় ওরকম হয়েছিল। তারপরে আমরা কিন্তু এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন আইসক্রিম নিয়ে হচ্ছে কি আমরা নিচে নামছি। এই যে ভাই, সৌরিমা, তো এবার আইসক্রিম নিয়ে নিচে নামছি। তো চলো এবার যাও করে বাড়ি যাওয়া যাক। আর সত্যি কথা বলতে যে মানে কি বলবো তোমাদেরকে জানি না, কিন্তু সৌরিমার মানে আমার ছাত্রীর বাবা মা, কাকু কাকিমা হচ্ছে খুব ভালো মানুষ, খুব মানে ওনাদের ব্যবহার খুব ভালো। আর সেই জন্য হচ্ছে কি ওনাদের বাবা মা মানে ওর বাবা মা কি মানে ওর জেঠু জেঠিমা ওনারাও খুব খুব ভালো মানুষ, আমাকে তো খুব ভালোবাসেন। তো আমার কাছে এটাই আসল জানো তো, ওনাদের মানে মানুষের ব্যবহারটাই তো আসল না। আর ওরা যে আমাকে এতটা ভালোবাসে, এতটা মানে যত্ন করেছে, এটাই আমার কাছে অনেক। আর আমার মানে ছাত্রছাত্রীরাও আমাকে খুবই ভালোবাসে। তো ব্যাস, এর থেকে আর বেশি কিছু চাওয়ার নেই। আর এখানে দেখো, তোমাদেরকে বলেছিলাম যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিলো, আর এখানে আসার সময়ও বৃষ্টি, মানে এবছরে এত পরিমাণ বৃষ্টি যে বলার কথা নয়। ভাইকে বললাম যে চল আমাকে যা হোক করে বাড়িতে পৌঁছে দিয়ে আয়। আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, তখন অনেকটা দেরি হয়েছিলো, সাড়ে এগারোটা বাজে, তো সেই জন্য বলছি তাড়াতাড়ি চালা। আর ও কিন্তু এসে আমার মাসির বাড়িতে ঢুকবে, কারণ আমার মাসির বাড়ির সামনেই। তো ওই জন্য ওকে বলছি চল আমাকে বাড়িতে দিয়ে আয়, এসে তুই তারপর মাসির বাড়ি যাস, যেখানে মানে যাওয়ার সেখানে তো যাবি, কারণ আমার মাসির বাড়িতে বেশি থাকে। তো ওই জন্য বলছি চল বাড়িতে দিয়ে আয়। আর ওই যে বাড়িতে আমাকে ছাড়তে যাচ্ছে। আর এখানে দেখো তখনও কিন্তু বজ্রাঘাত পড়ছিলো, প্লাস বৃষ্টিও হচ্ছিলো, মানে ঝড়টা হয়নি, ঝড়টা বন্ধ হয়ে গিয়েছিলো, তো বৃষ্টি আর বজ্রাঘাত কিন্তু তখনও হচ্ছিলো। রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। তখন বৃষ্টি গুঁড়ি গুঁড়ি হচ্ছিলো, তো সেই জন্য মানে যেতে পারছিলাম আমরা। তো যাই হোক, তোমাদের কিন্তু এই ভ্লগটা কেমন লাগলো, আমার ছাত্রীর বাড়ির এই ভ্লগটা, মানে কালী পুজোর, তো তোমরা অবশ্যই জানিও। আর আমার ছাত্রীটাও কেমন সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমরা বাড়ি চলে এসেছি, মানে আর একটু বাকি, ওই যে রাস্তাটা পার হয়ে আমাদের পাড়ার ভেতরে ঢুকছি। দেখো এবারে পাড়ার ভেতরে চলে এসেছি যখন, এবারে তো বাড়ি পৌঁছে যাবই। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা পরে নতুন ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, জানিও। হ্যাঁ, বাই।